আমাদের শিশু বাচ্চারা কথা বলতে পারে না, কিন্তু আমাদেরকে দোয়া পড়তে হবে। যেমন আমরা অনেকেই জানি যে বাচ্চারা যখন হাঁচি দেয় তখন কিন্তু বাচ্চার মা অথবা বাপ অথবা আশেপাশে যে থাকে সে কিন্তু হাঁচির উত্তর দিতে হবে, এটা হচ্ছে নিয়ম। তদ্রূপভাবে বাচ্চারা যখন দুধ পান করবে তখন আপনি, বাচ্চা তো আর কথা বলতে পারে না, তখন বাচ্চাকে কিন্তু এই দোয়াটা বাচ্চাকে উদ্দেশ্য করে মাকে পড়তে হবে অবশ্যই, অথবা যে দুধ খাওয়াবে তাকে অবশ্যই এই দোয়াটা পড়তে হবে। এই দোয়া পড়লে ফজিলত কি হবে এটা আমি পরে বলছি, আগে দোয়াটি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। তা হচ্ছে, এখানে রয়েছে দুধ পানের দোয়া। আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। এটি খুব ছোট্ট একটি দোয়া, আশা করি এটি আপনাদের পড়তে কষ্ট হবে না। আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। মুখস্থ করে ফেলেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। এইভাবে আপনি যখন এই দোয়া পড়বেন, এটির অর্থ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তা হচ্ছে, হে আল্লাহ, তুমি এতে আমাদের জন্য বরকত দান করে দাও, আরও বেশি বেশি বরকত পেতে চাই বা বেশি বেশি বরকত দিন। তো এটি বাচ্চার জন্য এই দোয়া যদি আপনি পড়েন তাহলে বাচ্চার ফুড পয়জন অথবা গ্যাস তার জন্য খারাপ কোনো কিছু বয়ে আনবে না ইনশাল্লাহ। আপনি এটা সবসময় আপনি পড়বেন এবং যখন বাচ্চাকে বুকের দুধ খাওয়াবেন বা ফিটারের দুধ খাওয়াবেন, যে কোনো সময় আপনি যদি দুধ খাওয়ান তাহলে এই দোয়াগুলো আপনাকে আমাকে পড়তে হবে। অবশ্যই আমরা এই দোয়াগুলো যদি আমরা পড়ি তাহলে আমাদের বাচ্চারা সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। আমার এই ছোট্ট চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। আর যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।